হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর মধ্যে ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। উত্তরবঙ্গে খুবই জনপ্রিয় খাবার সিদল। বিভিন্ন প্রকার ছোটো মাছ দিয়ে শীতলটা তৈরি করা হয়। তবে সিদল করতে হয় এর একটা রেসিপি আমার চ্যানেলে আছে। টেংরা মাছ ও বেগুন দিয়ে আমি সিদল তরকারিটা আপনাদের রান্না করে দেখাবো। শীতলটা আমি ভেঙে নিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি অল্প একটু, নিয়ে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি আগেই দশ মিনিট আগে। তুলে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া টেংরা মাছগুলো ভেজে নেব। পরিষ্কার করে নেওয়া লবণ হলুদ দিয়ে টেংরা মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, ভেজে নেব। আমি মাছগুলো এপিট ওপিট ভালোভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। লবণ হলুদ দিয়ে মেখে নেওয়া বেগুনগুলো ভেজে নেব। আমি বেগুনগুলো ভালোভাবে ভেজে নিয়েছি এপিট ওপিট, এখন তুলে নেব। বেগুনগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নেব ভালোভাবে। পেঁয়াজগুলো আমি দু মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে আমি এক মিনিট ভেজে নিয়েছি। হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, পাঁচফোড়ন জিরা দুই চা চামচ, লবণ স্বাদ অনুসারে দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষে নেব। আমি ভেজে নিয়েছি। এখন শুকনো তাওয়ায় ভেজে গরম পানিতে ভিজিয়ে রাখা শীতলটা আমি দিয়ে দিলাম। এখন কষে নিব চার পাঁচ মিনিট। দিয়ে আমি পাঁচ মিনিট কষে নিয়েছি। এখন ভেজে রাখা টেংরা মাছগুলো দিয়ে দিয়ে দেবো। ভেজে রাখা টেংরা মাছগুলো দিচ্ছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ফুটন্ত গরম পানি। তরকারির মধ্যে গরম পানিতে টেস্ট হয়। এখন আমি ঢেকে রান্না করব। ঢেকে পাঁচ মিনিট রান্না করব। ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করেছি। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। আরও আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব। আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করেছি। এখন ঢাকনা ছাড়া আরও পাঁচ মিনিট রান্না করবো। ঢাকনা ছাড়া আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনা ঢেকে রেখে দিব পাঁচ মিনিট, তারপর আপনাদের পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার বেগুন ও ট্যাংরা মাছ দিয়ে সিদলের মজাদার তরকারি। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সুস্থ ভালো থাকবেন। খোদা হাফেজ।